অবশেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন এবং অসংখ্য ছাত্র জনতা, শিশু, বৃদ্ধ, নারী এবং নিরীহ নিরস্ত্র মানুষের গণহত্যাকারী শেখ হাসিনা।
খুন গুমের মহাসম্রাজ্ঞী, মাদার অফ অল মাফিয়াস শেখ হাসিনার মৃত্যু নিয়ে অনলাইন তোলপাড়। অনেকে বলছেন যে শেখ হাসিনা ভারতে মারা গেছেন। শুধু তা নয়, আমার কাছে আছে যে আপনার শোকবার্তা ওবায়দুল কাদেরের সাইন দেওয়া, সিগনেচার করা, সেটা অনলাইনে আছে এখন এই মুহূর্তে। প্রথমেই বলি যে লাইভে শুরুতেই বলি যে উনি মারা গেছেন।
এরকম একটি শিরোনাম আপনারা হয়তো দেখার জন্য অপেক্ষা করছেন, কিন্তু এইটার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। আমি এখন যেটা বললাম এইটা হয়তো ঘটে গেছে কিংবা ঘটে নাই, তবে যে কোনো মুহূর্তে এটি যে ঘটে গেছে বা ঘটতে যাচ্ছে বা ঘটবে সেটি আপনারা জানতে পারবেন যে কোনো মুহূর্তে। তাহলে আসেন ব্যাপারটা একটু পরিষ্কার করে বলি। আজ থেকে ঠিক 3-4 দিন আগে ওই যে ব্রিটিশ যে এমপি আর এক দুর্নীতিবাজ, বাংলাদেশের যে ফ্ল্যাটের ভাগিদার বিভিন্ন জনের কাছ থেকে, টিউলিপ সিদ্দিকী, সে শেখ হাসিনার একটা ছবি শেয়ার করে বলেছেন খালামণি অসুস্থ, একটু অসুস্থ। তখনই কেন যেন আমার ভিতরে একটু মোচড় দিয়ে উঠলো এবং আমার মনের ভিতরে একটু খটকা লাগলো। আমি তখনই চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে আমার ভিডিও বানানো দরকার। তো এর ভিতরেই ডাকসুর এই যে বিভিন্ন ধরনের কেসাল টেসাল বেঁধে গেল, পাগলদের উচ্ছেদে বামেদের মায়া কান্না শুরু হয়ে গেল। ওনাদের দুনিয়ার যত বাধা বিপত্তি সব এই কেন্দ্রিক, ওনাদের যত বাধা বিপত্তি, মানে মেজরিটি পার্সেন্টেজের পক্ষে কোনোদিন বাংলাদেশের বামেরা দাঁড়াতে পারে না। ওরা এটা ওদের নেচারে নাই। ওরা সবসময় ওই মাইনরিটি, মানে যারা একেবারে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানের, এইগুলোর পক্ষে তাও নিতে অসুবিধা নেই, দোষ নাই, তাদের পক্ষেও দাঁড়ানো দরকার, কিন্তু সেটা তো ন্যায়গতভাবে হওয়া দরকার। এমন একজনের পক্ষ নিয়ে নেয়, দেখা যায় সমাজে যারা অপরাধী হিসেবে চিহ্নিত তাদের পক্ষ নিয়ে নেয়। এদের নিয়ে কেসাল যখন শুরু হলো তখন এই ডামাডোলে আমি আর ওই ভিডিওটা বানাতে পারিনি। আমি আপনাদের এর আগে বেশ প্রায় মাসখানেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে শেখ হাসিনা এই যে বারবার অডিও কল ফাঁস করেন, প্রকাশ করে দেন, তিনি ভিডিও কলে আসেন না কেন? আসলেই তার চেহারাটা কেমন হয়েছে বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পরে, বা তিনি আদতেও আছেন কিনা এখান থেকে যাওয়ার পরে, তো তিনি আসলে ভিডিও কলে তার নেতাকর্মীদের দেখা দেন না, কাউকেই দেখা দেন না। অনেকেই নাকি তার সাথে যোগাযোগ করেছে ভিডিও সাক্ষাৎকার নিতে, উনি রাজি হন নাই, এরকম শোনা যায়। এরই ভিতরে আজকে আবার নতুন করে তাকে নিয়ে একটা শোরগোল উঠেছে, একটা আলোচনা বাজারে এসেছে।
যে আমার ওই কথার কাছে কিন্তু যাচ্ছে যে তিনি ভিডিও কলে কেন আসেন না, শুধু অডিও কল ছাড়েন। এখন অনেক এক্সপার্ট, IT expert যারা, তারা এইটা ধারণা করছে, বিশেষ করে টিউলিপ সিদ্দিকীর ওই ঘোষণার পরে যে খালামণি একটু অসুস্থ, ওই ঘোষণার পরে IT expert যারা, তারা এইটা বলছে, এই ধারণা করছে যে আসলে ভারত শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশে অশান্তি জিয়ে রাখতে চায়, যার কারণে শেখ হাসিনার ভিডিও কলে আসার মতো পরিস্থিতি তার নাই, হয়তো তিনি মারা গেছেন অথবা মারা না গেলেও কোমায় আছেন বা এরকম একটা জায়গায় আছেন। তার অডিওকে ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে, অডিও ফিঙ্গারপ্রিন্ট বানিয়ে অথবা অন্য কাউকে দিয়ে তার অডিও ওই অনুযায়ী, এখন তো এআই দিয়ে সবকিছু করা যায়, বানিয়ে তার নেতাকর্মীদেরকে মাঝে মাঝে এর ওর সাথে কথা বলান, এটি রয়ের মাধ্যমে করা হচ্ছে। চক্রান্তটা ওই রকম হতে পারে যে আপনাদের সুলাইমান আলাইহিস সালামের কথা মনে আছে না? সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের দিয়ে ওই যে মসজিদের নির্মাণ কাজটা করিয়ে নিচ্ছিলেন, এর মধ্যেই কিন্তু সুলাইমান আলাইহিস সালামের আয়ুটা শেষ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি আবেদন করেন, যখন তার সামনে আজরাইল এসে দাঁড়ায়, রব্বুল আলামিন, তাহলে কি আমি এই মসজিদের কাজটা সমাপ্ত করতে পারবো না? তা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হ্যাঁ পারবা, কিন্তু তোমার আয়ু তো শেষ হয়ে গেছে, তাহলে কি আমার কোনো চান্স নাই? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার ওইটা নিয়ে চিন্তা করা দরকার নেই, যারা কাজ করছে ওরাই কাজ করবে, তুমি ওরা বুঝতেই পারবে না, আমি সেই ব্যবস্থা করছি। তখন ওই যে <laughs> তার দাঁড়ায় থাকা অবস্থায় হাতের লাঠিতে ভর দেওয়া ছিল, দাঁড়ায় থাকা অবস্থায় তার জানটা আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের মাধ্যমে কবজ করে নিয়ে যান। আর ওদিকে জিনরা মনে করছে যে দাঁড়াইয়েই তো আছে, জীবিত মানুষ, তো আমাদের কাজ করতে অসুবিধা কোথায়, আমরা তো তার নির্দেশে, যেহেতু তিনি জিনদের বাদশা ছিলেন, তো বাদশা তো দাঁড়িয়েই আছেন। তো মসজিদ যখন একেবারে নির্মাণ শেষ হয়ে গেছে, ইন the mean time ওই একটা ঘুন পোকা তার ওই লাঠির নিচ থেকে খাওয়া শুরু করেছে, খেতে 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 যেদিন ওই মসজিদের নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, সেদিন লাঠির এই পোড়া লাঠি খাওয়া শেষ হয়ে গেছে। তো তখন তিনি ধোপাস করে পড়ে গেলেন। পড়ে যাবার সাথে সাথে জিনরা ছুটে আসলো, কি হলো? এসে দেখে যে সুলাইমান আলাইহিস সালাম আর নাই, বেঁচে নাই। তো তখন তারা ওই লাঠি ঘুনে খাওয়া দেখে তারা অনুমান করলো যে কতদিন আগে তিনি মারা গেছেন। তখন তারা মাথা থাবড়াতে লাগলো, হায় হায় আমরা এতদিন তাহলে কি করেছি। তো আমার কাছে মনে হচ্ছে এইখান থেকে এই শিক্ষাটা নিয়েছে যে শেখ হাসিনাকে যে কোনোভাবে তার মৃত্যুর খবর কাউকে না দিয়ে তিনি যেখানে যে অবস্থায় থাক, মানুষের সাথে মাঝে মাঝে তার নেতাকর্মীদের সাথে কথা বলিয়ে এটি জারি রাখা, মানুষের ভিতরে তার নেতাকর্মীদেরকে এইটা জানিয়ে রাখা, চাঙ্গা রাখা যে না, নেত্রী এখনো বেঁচে আছেন। যার কারণে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে এই কাজগুলো করাচ্ছে। কিন্তু আদতেও শেখ হাসিনা যে ভালো নাই, শেখ হাসিনা যে কথা বলার মতো পরিস্থিতিতে নাই, সেটা এই টিউলিপ সিদ্দিকীর এইটা আরেকবার একটু দেখুন। এই তিনি বলেছেন যে খালামণি একটু অসুস্থ। আর তারপরে এখন বর্তমানের এই যে ছবিটি, আরেকটা ছবি, এটি হয়তো সত্য নাও হতে পারে, এটি হয়তো এআই দিয়ে বানানো হতে পারে, নাও হতে পারে, বাস্তবেও হতে পারে। এই ছবিটি আজকে বেশ ভাইরাল হয়েছে যে তিনি এই অবস্থায় আছেন। আসলে সবই আন্দাজ অনুমান, তবে টিউলিপ সিদ্দিকীর এটা অ্যাকচুয়াল রিয়েল খবর। তারা হয়তো জানে যে কাছের আত্মীয় স্বজন দুই একজন হয়তো জানে, কিন্তু তাদেরকে খুব কঠোরভাবে বলে দিয়েছে যে এটি কাউকে বলা যাবে না, বললেই তো মুহূর্তের ভিতরে রাষ্ট্র হয়ে যাবে, সুতরাং এটা কাউকে বলা যাবে না। যতদিন ওকে দিয়ে এই জীবিত রাখার ভান করে আকাম কুকাম বাংলাদেশের উপরে করানো যায়, বাংলাদেশের মানুষের উপরে আকাম কুকাম আরো খানিক করানো যায়, এই প্রচেষ্টা করতে বিন্দুমাত্র কসুর করছে না। তবে সম্ভাবনাটা খুব বেশি এরকম হয়তো তিনি নাই, আর যদিও থেকে থাকেন তাহলে খুব মর্মান্তিক অবস্থায় আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন, হয়তো যতদিন এটা গোপন রাখা যায় আর কি। তো আমরা ওই গোপনত্ব প্রকাশে আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি আর তাদের ইত্রামিটা একটু দেখতে থাকি।
না মারা গেছেন কিনা, আমি যতটুকু জেনেছি যে উনি আসলে মারা যাননি। এটা একটা রিউমার হিসাবেই মানে কনফার্ম, আমি 100% কনফার্ম কোনো কিছু করা যায় না উনি মারা গেছেন বা উনি জীবিত আছেন, সেটা আমরা জানি না, কিন্তু এটা কোনো সত্যতা এইভাবে আমরা আসলে পাইনি। তবে এই যে রিউমার্স, এই রিউমার্সের জন্য দায়ী আসলে কারা? এটা বরং আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারাই এই কাজগুলো করে থাকেন এবং এজন্য প্রতিপক্ষ যারা আছেন তারা এই কাজগুলো এখন করতেছেন। আমি আসছি উনি মারা গেলে কি হবে, মারা না গেলে কি হবে, এটাতে পরে, বাট আগে বলি যে এটা so far we have found no credible evidence of her death, ladies and gentlemen. So এবং কিছুদিন আপনি আগে দেখেছেন আপনি যে উনি দিল্লিতে মানে নেতাকর্মীদেরকে মানে দিল্লির একটা জায়গা থেকে সান্ত্বনা দিচ্ছেন উনি। এটাও ছিল 2011 সালের অথবা 18 সালের একটা ভিডিও, সেগুলো তারা মানে ম্যানিপুলেট করেছে। এবং এখানে সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে তারা ভারতীয় IT স্পেশালিস্টদেরকে তারা নিয়োগ দিয়েছেন টুইটারে, তারা দিয়েছেন ইনস্টাগ্রামে, তারা দিয়েছেন ইউটিউবে, তারা দিয়েছেন ফেসবুকে, বিশেষ করে ইউটিউবের বাইরে প্রত্যেকটা জায়গা থেকে এদের সরাসরি এবং এদেরকে তারা নিয়োগ দিয়েছেন। এরা মূলত সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং মিসইনফরমেশন ছড়িয়ে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত হচ্ছে the fertile land of misinformation is India. এটা it is widely believed around the world, right? So ladies and gentlemen, so এটা তারা করে। এবং not only, গতকালকে বলেছি যে ভারতীয়রা শুধু বাংলাদেশের পক্ষে নয়, তারা টাকার বিনিময়ে অনেক দেশের অনেক রাজনৈতিক দল গ্রুপের পক্ষ হয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রচারণা এবং করে থাকে এক ধরনের প্রতারণাও এটা। আর বাংলাদেশের ক্ষেত্রে তো তাদের নিজের সরকারি মানে বাংলাদেশের পক্ষে মিথ্যা প্রপাগান্ডিস্ট নিউজ যেটা আছে সেগুলো তারা প্রচার করে যাচ্ছে এবং তারা প্রসার করে যাচ্ছে প্রতিনিয়তই, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এগুলা নিশ্চয়ই, তবে এই ধরনের খবর না ছড়ানো ভালো। কেন ছড়ানো ভালো? মনে রাখবেন, এটা বিচারিক প্রক্রিয়া বাধা সৃষ্টি করতে পারে। কেননা বাংলাদেশের মানুষ, শহীদ পরিবারের মানুষ, খুন গুমের শিকার যারা হয়েছেন, লুটপাটের শিকার যারা হয়েছেন, অনাচার বেবিচারের শিকার যারা হয়েছেন, তারা মনে প্রাণে বিশ্বাস করেন একদিন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে আসবেন এবং এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন এবং তার বিচার বাংলাদেশের মানুষ বিচারিক আদালতের মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ বিচারের প্রক্রিয়া অবলম্বন করা হবে এবং তাকে তার বিচার করা হবে। সুতরাং আমরা মনে করি, কারণ পৃথিবীতে ভবিষ্যতে বাংলাদেশে ফ্যাসিজম, অথরিটারিয়ান এবং এই লুটপাটকারী খুন গুম যাতে না হয়, সাধারণ মানুষের প্রটেক্টেড হয় এবং রক্ষিত হয়, সেক্ষেত্রে এই বিচারটা মাচ নিডেড এবং it has to be and it will ইনশাআল্লাহ। Definitely, it's going to be happened and it is on the way and it is under processing and she will be prosecuted at the best course of the law, ladies and gentlemen. That's why we need to make sure. অর্থাৎ মাসুম ভাই, এসব বাদ দিয়ে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধির, আচ্ছা আমি এটা প্রতিদিনই কথা বলি, আমি আসছি এটাতে, এটা শেষ এই জায়গাতে। আর প্রশ্ন হলো যে উনি যদি এখন অনেকে বলছেন যে ভারতের আদালতে উনি, তবে আমি নিশ্চিত করে বলতে পারি উনি স্বাভাবিকভাবেই সুস্থ থাকার কথা না। কারণ মনে রাখবেন, শেখ হাসিনার কিন্তু কোলন ক্যান্সার হয়েছিল কয়েক বছর আগে। এই বৃদ্ধ বয়সে আমি এখানে বলে রাখি, একটা মানবিক কথা বলি, এই বয়সে উনার, শেখ হাসিনার, আপনি আমি আরো হয়তো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারবো। আমরা জানি না এই বয়সে আমরা আসলে কিভাবে থাকবো। তারা যেহেতু রাষ্ট্রীয় ক্ষমতায় আসিল, সর্বোচ্চ ট্রিটমেন্ট এবং ফ্যাসিলিটিস এবং বিদেশ ছাড়া কোনো চিকিৎসাই তারা করে নাই, যদিও আমরা এটা পাই, কেন যেহেতু আমরা আমেরিকাতে থাকি, সমান ট্রিটমেন্ট সমান এভরিথিং, বাট তারা আপনার পেয়ে থাকেন। সুতরাং আর না হলে আরো পরিস্থিতি খারাপ হতো, অবশ্যই হতো। তবে আমি এতটুকু বলি, উইদিন ইয়ারের ভিতরে তার মানসিক শারীরিক সবকিছুর অবস্থায় বিকট আকার ধারণ করবে। কারণ একজন মহিলার এই যে সে যে ঘাত প্রতিঘাত উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, এগুলো সহ্য করে টিকে থাকা অলমোস্ট ইম্পসিবল। সুতরাং এটা যাবেই স্বাভাবিকভাবে, এটা আমি বলি। এই জন্য উনি তার মানুষ দিয়ে মরণ কামড় দিচ্ছেন আমাদেরকে সবাইকে, যা ইচ্ছা তাই বলছেন। আপনি উনি যে মানসিকভাবে <clears throat> এই মুহূর্তে কোনোভাবে কন্ট্রোল না, তার কথাবার্তা শুনবেন, ইদার এটা এআই দিয়ে তৈরি আর না হলে তার নিজের বক্তব্য, দুইটা থেকে একটা। যদি এআই দিয়ে তৈরি হয়, সে বলতে পারে আমি এআই দিয়ে তৈরি করেছি, এটা আমার বক্তব্য না, আমি কোনোদিন বলি নাই যে আমি গিয়ে সবাইকে মেরে ফেলবো শুধুমাত্র মানে কি দিব, কিন্তু বোঝা যাচ্ছে হয়তো বা তার কিছু বক্তব্য সঠিক, যে কাউকে ছাড়া হবে না, সবার লিস্ট করে রাখছি, এআইও হতে পারে, তার নিজের বক্তব্য হতে পারে এগুলা। আর যদি নিজের বক্তব্য হয় তবে তার অবশ্যই তার সুস্থতা কোনো অবস্থাতেই আপনার মানে এখানে নাই, এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। কারণ একজন রাষ্ট্রপ্রধান যে এভাবে বলতে পারে না, এটা কোনো অবস্থায় সে রাষ্ট্রপ্রধান জীবনে হতে পারে না। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করবো, সেটা হচ্ছে মানে প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলেছেন উনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, যারা আওয়ামী লীগের যারা আছেন তারাও দেখবেন। দেখুন, আমি এই 8 বছর ধরে ক্যাম্পেইন করেছি, আমরা অনেকেই করেছেন, আমরা শুরু করেছিলাম এই ক্যাম্পেইনগুলো। আমরা চেষ্টা করেছি আমরা শালীনতা বজায় রাখে, প্রিন্সিপাল বজায় রাখে কথা বলতে। তার মধ্যে ধরেন একটা উল্লেখযোগ্য হলো, আমি জীবনে শেখ হাসিনাকে হাসিনা বলি নাই, এখন বলি। আমার সাথে একটা বেয়াদবি করার চেষ্টা করেছিল, যদিও এটা আমার জন্য ভালো হয়েছে, তারপরও আমি মনে করি এরা মানুষই না। এজন্য এখন আমি কিছুটা ক্ষুব্ধ কারণে করি, তারপর আমার খারাপ লাগে শেখ হাসিনাকে হাসিনা বলতে, বিশ্বাস করেন I feel so bad, মানে ওনাকে হাসিনা বলতে, আল্লাহর দয় ভাই, বিশ্বাস।
Because I'm not used to it. আমি সবসময় বিশ্বাস করেন যে বলি এগুলা ক্ষুব্ধ হয়ে বলি, আর না হলে আমি I mean একটা নর্ম আছে। তারপরে আপনারা জানেন আমি অনেকগুলো বিষয় আছে এগুলো আমি আমার স্টান্স আমি বজায় রাখি, বাট তারা এই কাজগুলো মানুষকে বাধ্য করে এবং সিরিয়াস একজন মানুষ যে সত্যিকার অর্থেই মানে মানবিকতার দৃষ্টিতে দেখে কথা বলতে তাকে তারা নষ্ট করলো, এটা তাদের ব্যর্থতা। আচ্ছা, গেল একটা জিনিস। Second thing, ladies and gentlemen, আমি আপনাকে বলি তো এবং শেখ হাসিনা ফিরবেন আবার, এই যে মিথ্যা ভ্রান্ত ধারণার উপর যারা আছেন তাদের জন্য ব্যাড নিউজ হলো শেখ হাসিনা আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না রাজনীতিতে। পৃথিবীতে যত স্বৈরাচার পালিয়ে গেছে একটাও পুনর্বাসিত হয় নাই, যেখানে তাদের দল ছিল। এখানে ধরুন পার্থক্যটা কোন জায়গায়, অনেক পার্টি তাদের নেতা পালিয়ে গেছে কিন্তু দল রয়ে গেছে, দল পরে নির্বাচন করেছে, অন্য লিডার মানে এসেছে এবং তারা রাজনীতি করেছেন। শেখ হাসিনা তো সে তো পালিয়ে গেছে, তার 300 জন এমপি নিয়ে পালিয়ে গেছে, সাথে সাথে তার দলটা এখন নিষিদ্ধ। এই অবস্থা থেকে এবং আন্তর্জাতিক কোনো ধরনের সাপোর্ট নাই। দেখেন অনেক দেশে চীনের সরাসরি সাপোর্ট থাকে, আফ্রিকার দেশে, শ্রীলঙ্কার মতো দেশে, সেখানে ঘুরে দাঁড়াতে পারে নাই, এরা ফিরতে পারে নাই। শেখ হাসিনা যেখানে তার রাজনৈতিক দলেরই অস্তিত্ব নাই এবং এতটা হত্যা মামলা নিয়ে মাথার উপরে আছে, সে খুন গুম তো বাকি আছে, রাইট? আর্মির অফিসাররা পর্যন্ত, জেনারেলরা পর্যন্ত সুস্পষ্ট প্রমাণের ভিত্তিতে বর্তমানে বাংলাদেশের আইন এবং বিচারিক প্রক্রিয়ার মুখোমুখি, সেই জায়গাতে <clears throat> শেখ হাসিনা কখনোই ফিরতে পারবে না। এবং যেখানে পৃথিবীর কোনো দেশের ন্যূনতম সাপোর্ট শেখ হাসিনার প্রতি নাই, this is আপনার China is the father of, আচ্ছা, সেখানে কখনোই ফিরতে পারবে না। এবং এই যে শফিকুল আলম ভাই কি বলেছে সেদিন আপনি দেখেছেন, বলে যে তারা বলে শেখ হাসিনা আসবে, Awamilig আসবে। আমি এত মানুষের সাথে দেখা করলাম, এত দেশের মানে মানুষের একজন মানুষ আমাকে বললো না যে আপনারা শেখ হাসিনাকে আবার দেন অথবা Awamilig কে রাজনীতি করার সুযোগ দেন। সবাই বলে বিচারিক প্রক্রিয়াটা যেন মানে সুন্দর হয়। দেখেন একদম 100% সত্য কথা বলেছেন মানে শফিকুল আলম। উনি বলেছেন, দেখুন, I met everyone here in New York, right? এবং তারা অনেকেই ডেপুটি প্রেস সেক্রেটারি, তারপরে আপনার কি বাবাই যে নামটা বলে গেলাম, সবার সাথে কথাবার্তা হয়েছে, দেখা হয়েছে। ওনারা বলছেন কি শুনেন, ওনারা বলছেন একজন মানুষ বললো না Awamilig কে রাজনীতি করার সুযোগ দেন আর শেখ হাসিনাকে আবার সুযোগ দেন। ওনারা বলছে যে বিচারটা যেন স্বচ্ছ হয়। দেখেন একজন মানুষ এ বিষয়ে কোনো শব্দই নাই, যেখানে উচিত হলো এটা যদি কেউ প্রশ্ন তোলে যে আচ্ছা, Awamilig কে কি রাজনীতি করার সুযোগ দেওয়া যায় না, এই দল কেন একটা মানে কয়েকজন লিডারশিপের দায়িত্ব নেবে, এইটা কেউ জিজ্ঞেস করে নাই। শুধু বলছে বিচারটা যেন সক্রিয় প্রক্রিয়া আর নির্বাচন মানে মানে যদি হয় আমরা দেখতে চাই ভালো একটা নির্বাচন হয়েছে, that's what it is. এখানে কেউ বলে নাই, ভারত ছাড়া কেউ বলে নাই, মানে ভারতের মতো দেশ ডাইরেক্টলি বলে নাই যে Awamilig কে নির্বাচনে নিতে হবে, বলছে ইনক্লুসিভ নির্বাচন। যদি ইনডাইরেক্টলি বোঝাতে চায় ভারত মানে Awamilig থাকতে হবে, সরাসরি ভারত বলতে পারে না এখন পর্যন্ত Awamilig ছাড়া নির্বাচন সঠিক হবে না। আর এখন যারা বলছেন জামায়াত বিএনপির, বাই the way একটা বলে রাখি, do not forget to subscribe and support Channel US Bangla. Why? Because this is the safest platform for us to talk about anything, ladies and gentlemen. যে কোনো বিষয়ে কথা বলার জন্য ইউটিউবের চেয়ে সেফেস্ট প্ল্যাটফর্ম আমি আর এই মুহূর্তে দেখতেছি না, কারণ সব ক্ষেত্রেই ভুক্তভোগী এবং এক ধরনের আজকে আছে কালকে নাই অবস্থা। তারপরেও আমরা বলি এইটাতে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, it doesn't cost any money, এটা আপনাকে কোনো পয়সা খরচ করতে হয় না। আর আমাদের মতো মানুষ আছে তাদেরকে আপনারা এই সহযোগিতা করতেই হবে, তার কোনো বিকল্প নেই। যদি মনে করেন আমরা এখানে কথাবার্তা বলি মানে এই কি নিয়ে, একটা স্পিরিট নিয়ে, right? By the way, so এটা করবেন, কারণ জাস্ট এক ক্লিক আর নোটিফিকেশনটা দিয়ে রাখবেন যেন লাইভে গেলে আপনাদেরকে পাই, কারণ আমার লাইভের কোনো টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখন, যখন সময় পাই তখন। তো আমি আপনাকে বলি, কল্পনা করেন যে ভারতের মতো দেশও বলছে না আওয়ামী লীগের ক্ষেত্রে, মানে আওয়ামী লীগকে নিতে হবে একটা দেশ, আর সারা পৃথিবী বললো যুক্তরাষ্ট্র যতক্ষণ পর্যন্ত সিরিয়াসলি কোনো প্রেশার ক্রিয়েট না করবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার বাংলাদেশে প্রতিষ্ঠা হবে না। এটা কারণটা আমি আপনাদেরকে বলি, USA lost father jet and আপনি ইউএস বিরোধী আসছেন, আপনি জ্ঞানী না, জ্ঞানী মানুষ এভাবে কথা বলে না, কারণ জ্ঞানী মানুষ জানে কার সত্যিকার অর্থে ক্ষমতা কতটুকু আছে, ইমোশন দিয়ে কথাবার্তা হয় না। যাক, এটা হলো। তো একটা জিনিস বলে রাখি, এবং এটা কখনোই বলবে না। কেন বলবে না মনে রাখবেন, শেখ হাসিনার সবচেয়ে বড় ক্ষতি যারা করেছে এরা বাংলাদেশ নয়, জাতিসংঘ। জাতিসংঘ একদম শেষ করে দিয়েছে। আব্দুল মুমিন, উনি কোথায় আছেন আমরা জানি না, সাবেক পররাষ্ট্রমন্ত্রী, উনি জাতিসংঘের মানে আপনার এই যে এই হিউম্যান রাইটস কাউন্সিলকে বলেছেন এটার ফ্যাক্টগুলোকে আবার যাচাই বাছাই করার জন্য। জাতিসংঘ কোনো তথ্য, কোনো ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়ে সেই রিপোর্ট কখনো তারা এমন করতে হয় না, কারণ তাদের তো রিসোর্স আছে। জাতিসংঘের মতো, জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যদি দেশ হিসেবে দেখেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল এবং বড় দেশ। আর বলেন যে পাওয়ারফুল বলতে যুদ্ধ করতে পারবে না, I understand, যুদ্ধ করার ক্ষমতা জাতিসংঘের নেই, বাট জাতিসংঘের এর বাহিরে যা আছে পৃথিবীর কোন সংস্থা বা দেশের এতটা ক্ষমতা নাই যে জাতিসংঘের আছে। সুতরাং এটা বুঝতে হবে আপনাকে যে জাতিসংঘ যে মানে ইনভেস্টিগেশন করেছে এটা কারো মুখ দেখে, কারো মুখের কথায় বিশ্বাস করে করবে না, কারণ তাদের credibility at stake in this regard. So they will never do that. Even দুশ্মনের সাথেও জাতিসংঘ এই কাজ করবে না। সুতরাং তারা 1400 মানুষকে সরাসরি শেখ হাসিনা হত্যার বিবরণ দিয়েছে। বিবিসি তার কণ্ঠ মানে আপনার পরীক্ষা করেছে ল্যাবে, পরীক্ষা করে বলছে এটা তার ওন কণ্ঠ, যেটা নির্দেশ দিয়েছেন লিথল ওয়েপন্স ইউজ করার জন্য, বোমা বোম্বিং করার জন্য। সুতরাং এবং Sky News, BBC, Al Jazeera, তারা সিরিয়াস টেকনোলজি। এবং আমি একজন বিবিসি সাংবাদিককে জিজ্ঞেস করেছিলাম ওনাকে, আপনার উনি বলেছেন যে উনি হাসছেন বাংলাদেশের এই কথা শুনে, উনি তার আমাদের মতো না, মানে বেশি কথা না বলে উনি বলছেন যে তাই নাকি, is it they said, this is what they said, okay, it's funny. উনি বলছেন it's funny, that's it. এখন বুঝেন, আমি বলছিলাম যে বিবিসির এটা নাকি মিথ্যা, উনি কিন্তু State Department correspondent of BBC, উনি বলছেন মিথ্যা, উনি বলছেন, উনি হাসছেন, বলছেন তাই নাকি, মানে ফানি, উনি বলছেন ফানি। দেখেন এই দুইটা তিনটা শব্দে বোঝা যায় মানে উনি আসলে কি বলতে চাইছেন। উনি তার আমাদের মতো এতটা মানে বকবক করবেন না, রাইট, তাই না? তো কল্পনা করেন আপনি, এই হলো মানে বর্তমানে। এবং এই যে নিঝুম মজুমদার সহ এরা যে কতটা মানসিক বিকারগ্রস্ত, বিবিসির কাছে দিয়ে বলে আসছে এগুলা হলি আর্টিজানের ঘটনার সময় দেওয়া, এবং এরা কতটা কতটা সাইকোপ্যাথ, কতটা ইগনোরেন্ট এবং মূর্খ, বিবিসি কি গিয়ে বলে তারা যেটা প্রকাশ করেছে এটা মিথ্যা, এটা অন্য সময়। তার বিবিসি মনে হয়, বিবিসি তার জন্মের আগ থেকে BBC, right, British Broadcasting Corporation, সারা পৃথিবী বিখ্যাত বিবিসি, রাইট? তাদের ইন্টেগ্রিটি এবং মানে আপনার খবরের মানে তাদের যে কি বলে এই ফ্যাক্টস ফাইন্ডিং ক্যাপাবিলিটি নিয়ে বিন্দু মাত্র কোনো ধরনের সন্দেহ কেউ পোষণ করে না। Even American media sometime they can be pro bias, pro Republican, pro Democrats, but still they, you know what I mean? So বিবিসির মতো জায়গাকে বলে, "Oh, your news may not be right, it may be fake." They wouldn't do that. এবং ব্রিটেনের মতো দেশ, আমেরিকার মতো দেশ, they cannot express মানে publish fake news, but they twist news. For example, right, ধরেন একটা ঘটনা ঘটেছে, এটা মুসলমানদের বিরুদ্ধে গেছে, এটা তো একটু ঘুরে ফিরে বারবার দেখাবে, বারবার বলবে, অতিরঞ্জিত করে আপনাকে মানে মানে কি করবে, প্রেজেন্ট প্রেজেন্ট করবে আপনার সামনে, রাইট? কিন্তু মিথ্যা বলতে পারবে না। এরা মিথ্যা বলে না কখনো। আমেরিকা বলেন, আপনি ব্রিটেন বলেন, Al Jazeera proved it was right. So think about that. এরা কতটা সাইকোপ্যাথ, লেডিস এন্ড ভাই। আমেরিকা বাংলাদেশের সামরিক শক্তি বাড়াতে কতটা সাপোর্ট করবে, আমি আপনাকে বলি এরা কতটা সাপোর্ট করবে তার একটা উদাহরণ হলো আমাদের নতুন যে ambassador to Bangladesh, US ambassador to Bangladesh. Did you know that what he said about Bangladesh? He said that Bangladesh is on the shadow of a big country, of neighboring big country. Should not, Bangladesh should lift up and should express themselves on a world stage. অর্থাৎ উনি কি বলেছেন? উনি বলছেন বাংলাদেশ ভারত, ইনডাইরেক্টলি উনি বলতে চাচ্ছেন, উনি এসে কিন্তু ভারতকে একটা হুমকি দিয়ে দিয়েছেন এবং ভারতের মানে বিপক্ষে বক্তব্য দিয়েছেন নতুন যে US ambassador to Bangladesh. What he said that? He said that Bangladesh should, I mean, move forward এবং বাংলাদেশ ভারতের ছায়ায় পড়ে আছে। Bangladesh should not be like that. Bangladesh নিজেকে let's Bangladesh's wings takes fly. That's what he said, ladies and gentlemen. So it's একটা fantastic positive news. Bangladesh US ambassador to Bangladesh, he already addressed Bangladesh's issue, and I think he would be a fantastic and very good and excellent ambassador, I mean, for Bangladesh, I mean, on behalf of the United States of America, ladies and gentlemen. So it's a great news for Bangladesh, right? বাংলাদেশকে নতুনভাবে বিশ্বের ময়দানে পরিচিত করে দিয়েছে আমাদের নতুন সরকার এবং সারা পৃথিবী জানে স্টুডেন্ট লেড প্রটেস্টের কারণে আপনার সরকার পতিত হয়েছে। এই সরকার খুন, গুমকারী, মানবতা লঙ্ঘনকারী, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এই দায়ে অভিযুক্ত শেখ হাসিনা, উনি নাকি আবার ফিরবেন, আপা নাকি ফিরবেন। আপা কখনোই ফিরবে না। It's not possible. আমি চেষ্টা করবো আপনাদেরকে যুক্তিবিদ্যার ভাষা দিয়ে। যুক্তিবিদ্যার একটা সাবজেক্ট আছে, এটাকে বলে প্রবাবিলিটি, অর্থাৎ সম্ভাব্যতা। দুইটা সংখ্যা আছে, 0 or 1. 0 means it is impossible, most unlikely that it's impossible to occur any incident in any affair. And one means most likely could happen. আমি এই দুইটা সংখ্যার ভিত্তিতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবেন কিনা আমি আপনাদেরকে দেখাবো, but I need a board, okay? এটা আমি অপেক্ষা করেন। আমি বিভিন্ন on the basis of all the elements that I mean in place right now for her return, nothing suggests that she can return to Bangladesh. তার যা লাগে রিটার্ন করার মতো একজন একজন মানে পালিয়ে যাওয়া স্বৈর শাসক একটা তার পক্ষে না। সুতরাং তার it is impossible তার ফিরে আসা। Awamilig ফিরবে কিনা সেটা আমরা আগামী 5 বছরের ভিতরে বলতে পারবো না, কারণ পরিস্থিতিটা এমনই। এখন যে বিএনপি এবং জামায়াতের নেতৃবৃন্দ তারা বলছেন, যদিও এটা you should be ashamed of yourself আপনারা যেভাবে বলেন মাঝে মাঝে, তবে আমি মনে করি এটা ভোটের জন্য বলেন যে মানে Awamilig নির্বাচনে আসা উচিত, এটা ভোট পাওয়ার জন্য। ভোট পাওয়ার পরে Awamilig আরো খারাপ অবস্থানে চলে যাবে। কেন আমি চলে যাবে আমি আপনাকে একটু বলি। ভোট এজন্য কি দেখছেন আপনি, মানে Awamilig এখন মরণ কাপড় দিচ্ছে, সারা পৃথিবীতে একটা বিশৃঙ্খলা নির্বাচন যেন না হয়, অর্থাৎ এমন নির্বাচন যেন হয় যেন Awamilig নির্বাচনে থাকতে পারে অথবা কোন ধরনের বিশৃঙ্খলা হয়। এটা কেন তারা করে? এই জন্যই করে, তারা মনে করে নির্বাচনের পরে তারা একদম ভ্যানিশ হয়ে যাবে সব জায়গা থেকে। কারণ নির্বাচনের পরে নেক্সট 5 ইয়ার্স এর জন্য কোন ধরনের আপনার প্রমাণ, মানে কোন ধরনের সিম্পেথি Awamilig পাবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে। এরা ভোট নেওয়ার জন্য মূলত এই কাজগুলো তারা করতেছে। বলেই রাখি, যে কোনো এক পক্ষকে Awamilig ভোট দিতে হবে, যে কোনো এক পক্ষকে ভোট দিলেও Awamilig এর বিপক্ষে যাবে। বিএনপি মানে তারেক রহমান সাহেব কি বলেছেন মনে আছে? কাউকে ছাড়া হবে না যে বিচার যারা করেছেন এদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। ইন্টারভিউতে বলেন নাই?
উনি কিন্তু বলেছেন, এবং এটা দেখবেন আপনারা প্রমাণ, কারণ উনি সবচেয়ে বেশি নির্যাতিত আওয়ামী লীগের কাছ থেকে। তার ভাইকে সরাসরি কোনো না কোনোভাবে হত্যার সাথে জড়িত Awamilig গভর্নমেন্ট। উনি কি এটা বলে যাবে? আপনি মনে করেন তার ছোট ভাই ওটা বলে যাবে? সে কখনোই বলবে না। তার উপর যে নির্বাচন হয়েছে, নির্যাতন হয়েছে, এবং তাকে যে প্রপাগান্ডা চালিয়েছে তার বিরুদ্ধে, তাকে জঙ্গি, সন্ত্রাসী, যা এমন কিছু করে নাই তার বিরুদ্ধে, তাকে দেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসিতে ঝুলাতে চেয়েছিল হাসিনা। শুধুমাত্র কি ব্রিটেন গভর্নমেন্টের বিচারিক প্রক্রিয়াটা ভালো থাকার কারণে উনাকে তারা পারে নাই, আর না হলে আরো খারাপ করতো তারা সাধারণ। এবং হাসিনা বলে নাই আমি তাকে ফিরিয়ে আনবোই, তাকে বলে নাই, বলেছে। উনি জানেন না এটা? উনি নিশ্চয়ই জানেন, উনি সবই জানে। আর জামাতকে কি করেছে আপনারা জানেন। এখনো তারা মনে করে জামাতকে, তার লেসপেন্সাররা বলতেছে যদি কখনো আসি জামাতকে কবরের ভিতর হলে খুঁজে বের করবো। জামাত ইসলামী যারা আছেন পৃষ্ঠপোষক করতেছেন, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। তবে নির্বাচনের আগে এগুলো করেন, নির্বাচনে ভোট পাওয়ার জন্য আপনার দাবিদার, বিএনপিরাও তারা চেষ্টা করতেছেন ভোট পাবেন। এই দুই দলের যে দলই ভোট পাক না কেন, আওয়ামী লীগের ফিরে আসা অলমোস্ট ইম্পসিবল। আর যদি জামাত ইসলাম ক্ষমতা আসে, almost impossible, will never return. Why? Because আপনি মনে রাখবেন পরবর্তীতে যারা সুশাসন নিশ্চিত করতে পারবেন, আওয়ামী লীগের নামটা পর্যন্ত মানুষ বাংলাদেশের মানুষ মনে রাখবে না। যেখানে ক্ষমতা থাকার পরে প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের পক্ষে থাকার পরেও কেউ নির্বাচন ভোটের মানে মাধ্যমে ক্ষমতায় যাওয়ার সব দুঃস্বপ্ন পর্যন্ত দেখতো না শেখ হাসিনা। সেখানে এই মুহূর্তে এত মানুষকে হত্যার পরে 35,000 মানুষ পঙ্গু, এটা রেজিস্টার্ড, 2400 থেকে 2500 মানুষকে হত্যার সাথে জড়িত, খুন গুম আছে। 35,000 পরিবার যদি একটা জায়গাতে মানে জায়গায় মানে দাঁড়ায়, কোনো বাপের ক্ষমতা আছে এদেরকে পিছনে ফেলা? আর এরা সন্তান হারিয়েছে, এরা কোনোদিন কাউকে ভয় করে না। যে মা বাবা যারা আছে সন্তান হারিয়ে এরা পাগল প্রায়, এরা পৃথিবীর কোনো বুলেটকে তারা ভয় করবে না, তারা আসবে। আপনি কি মনে করেন এত সহজ? On top of it international community, জাতিসংঘ, United States of America, European Union, entire Middle East. এবং সবচেয়ে আরো খারাপ মানে খারাপ খবর কোনটা, এই কিসের জন্য? আচ্ছা, কোন দল খুনের সাথে জড়িত না? You are absolutely right, very good question. But মাথায় রাখবেন খুনের ধরনগুলো আপনি দেখেন বিগত সরকারে যা হয়েছে, যে এই যে আপনি আমারে বলেন, আমি এই দুঃখটা আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আপনি দেখেন মানে চৌধুরী আলম গতকালকে, ও বাই the way, আপনি কি জানেন যে গতকালকে একটা রিপোর্ট দেখলাম চৌধুরী আলমের সাথে জড়িত হচ্ছে দীপক সাহা, ভারতীয়, এবং এই আপনার চ্যানেল 24 সম্ভবত একটা মানে 38 নম্বর পর্ব, এটা দেখবেন তাদের সার্চ লাইট, এখানে যা দেখাচ্ছে আটকে ওঠার মতো, ঘুরে ফিরে ভারতীয় এই দেশের যারা আছেন তারা এখানে জড়িত। এটা আনবিলিভেবল। এবং এই ওনার ড্রাইভারটা ছিল উনি আমাদের মানে হিন্দু ভাই, উনি এখানে জড়িত। এখন কল্পনা করেন কাকে বিশ্বাস করবে, যার নিজের ড্রাইভার তাকে তুলে দিয়েছে কিসের উপরে। আচ্ছা, এখন আমি আপনাকে বলি যে এই খুন গুমের এবং চৌধুরী আলমের উনি বলছেন যে আপনার উনাকে মানে জেনারেল জিয়ার মানে সোর্স ছিল এই দীপক সাহা। দীপক সাহা 35 লক্ষ টাকা নিয়েছে, তাকে ধরে যাওয়ার নিয়ে পরে তার সাথে কথা বলিয়ে দিয়েছে, 50 লাখ দাবি করেছিল, 34 লক্ষ টাকা দিয়ে নাকি ওনার ওয়াইফ বলছেন। তারপরে তারা কথা বলেছেন তার সাথে এবং দেখাও করে এসেছেন মানে চৌধুরী আলমের সাথে, তারপরে আর তাকে পাওয়া যায় নাই। ওনারা মনে করেন হয়তো কেউ ভারতে আছে, যারা ইলিয়াস আলী ভাইকের বিষয় মনে করা হয়, মানে তারা নাম চেঞ্জ করে ভারতে পাঠিয়ে দিত এদেরকে। আপনি কল্পনা করেছেন কি করেছিল এই দেশে? এবং এদের পক্ষে যখন উকলাতি করেন খালেদ মহিউদ্দিন ভাই, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। আপনি এমন কোনো বড় সাংবাদিক না, আপনি বলেন যে কে না নিতে না, আমরা কোনো মানবতা বিরোধী অপরাধী খুনির মানে সাক্ষাৎকার নিয়ে তার বক্তব্য শোনার জন্য we don't have a time, so don't, I mean Be an advocate for Sheikh Hasina. Directly, indirectly আপনি বোঝাতে চান, আপনার আরো অনেক বিষয় আছে কথা বলার জন্য। আর এরপরেও যদি হয়, বিএনপি জামাতের মানুষ যারা, এদেরকে বলছি, উনার অনুষ্ঠানে কেন যান? একটু নিজের চেহারা দেখানোর জন্য। ভালো কাজ করেন, সারা পৃথিবীর মানুষ আপনাকে চিনবে। You don't have to go to Khaled Mohiuddin, is not an extraordinary journalist, not at all. উনি কি জার্নালিস্ট করেন? যদি আমাদের সাথে কখনো ওনার মানে অনুষ্ঠান হইতো, তাহলে দেখতেন, প্রশ্ন করে প্রস্তাব করিয়ে দিতাম, রাইট? কিন্তু আমাদেরকে তারা কখনো ডাকবে না। কেন জানেন? আমাদেরকে ভয় পায়, আমাদেরকে তারা কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না, কোনোভাবে পারবে না। বললাম তো, চ্যালেঞ্জ দিয়ে বলছি, উনি যে আজকে যে বক্তব্য দিয়েছে, আমি এই সেই এটার একটার উত্তর দিতে পারবো না। আমি প্রশ্ন করবো, শুধু প্রশ্ন করেই উনার সাংবাদিকতার বারোটা বাজিয়ে দেওয়া সম্ভব। কারণ এমন কোন সাংবাদিক দেখি না যে তার সাথে কথা বলা যাবে না বা তার সাথে ডিবেট করা যাবে না, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে, হোক ইংরেজিতে হোক বাংলাতে। এটা আমি বলছি, ঠিক আছে? বাংলা হলে হয়তো কবিতার ভাষা পাবেন না আমার কাছ থেকে, বা যাই পান না কেন, মোর দেন এনাফ। এবং আমি আবার বলছি, I am ready to debate anyone on any stage, I mean, in terms of Bangladeshi politics. If you have guts, call me and show your guts that you are a journalist and you are a politician. Let's have a debate with, I mean, on Sheikh Hasina's return to Bangladesh. Why you want to interview Sheikh Hasina? Let's do it. That's what it is. আমি চ্যালেঞ্জ করে বলছি, রাইট? আচ্ছা, তো মেইন জিনিস হলো এই জায়গাতে এটা তো কখনো ফিরবে না। এই যে মানে আপনি বলেন পৃথিবীর একটা দেশ এখন পর্যন্ত বললো না, এটা এম্বাসি, রাইট? ফ্রেঞ্চ এম্বাসি আছে, সবাই আছে, কই কেউ তো বললো না ইনক্লুসিভ নির্বাচন হবে না হাসিনা ছাড়া, Awamilig ছাড়া। বরং সবাই বলছেন we want to see a beautiful election, sorry, election without even Sheikh Hasina, without Awami League. Can you believe this, ladies and gentlemen? এবং তারা বলছেন হাসিনা আবার চলে আসছে আজকে। এই যে কিছু ভ্রান্ত ধারণার লেখাপড়া দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, মাঝির ছেলে টেলে, এই যে এগুলোদেরকে নোয়াখালী টুকাই, সিলেটি টুকাই, এদেরকে জোগাড় করে শেখ হাসিনা মনে করে এদের মাধ্যমে এসে কয়েকদিন আগে দেখলাম একটা ছবি দিচ্ছে তারা, মানে আমরা হাসিনার সৈনিক, মানে আস্তা লীগের সৈনিক। অথচ আপনি জানেন এদের এভারেজ লেখাপড়া কত? 5 পাস, পঞ্চম শ্রেণী পাস এভারেজ। এরা নাকি এই কয়েকটা মিলে এরা নাকি শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। এরা যদি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতো, তাহলে এতটা প্রতিষ্ঠান সারা বিশ্বে যেখানে মিথ্যা কথা বলে দাঁড়িয়েছিল থাকতেই পারে নাই এগুলা। এখন আপনি আমি তো বলছি, জামাত যদি ক্ষমতা আসে শেখ হাসিনা অস্তিত্বহীন হয়ে যাবে। বিএনপি ক্ষমতা আসলে কি হবে? যদি বিএনপি সুশাসন নিশ্চিত করতে পারে, it's over for them. আর কখনো মানে Awamilig আমার হাসিনার নাম বাংলাদেশে উচ্চারিত হবে না। এখন যেগুলো হচ্ছে এগুলা ট্যাকটিক্যাল এবং স্ট্র্যাটেজিক কারণে নাম উচ্চারণ করা হয় দরকার ইনক্লুসিভ নির্বাচন বলা হচ্ছে ভোটটা নেওয়ার জন্য, কেননা BNP scared of Jamaat's rise, right? তারা মনে করেন যে জামাত ইসলামী যেভাবে উঠতেছে তাদের ডিস্টার্ব করতে পারে আগামী ইলেকশনে তাদের এই উত্থানটা, রাইট? এটা একটা এই কারণেই কিন্তু আপনার মূলত আপনার এই ঘটনাটা ঘটেছে। সো আমি মনে করি যে আচ্ছা, সো আমি মনে করি যে আপনার কি গেল একটা গর্দভ, সেটা হচ্ছে যে আচ্ছা, একটা গর্দভ এবং আওয়ামী লীগের ইতর নিকৃষ্ট প্রাণী, এদেরকে আমরা এখান থেকে ব্যান করি। এবং এরা হচ্ছে এই শ্রেণীর মানুষ যারা নিকৃষ্ট, এদের ধার্মিক কোনো জ্ঞান নেই, আল্লাহ উপরে এদের কোনো বিশ্বাস নেই। এরা বর্তমান যুগের সবচেয়ে জানোয়ার টাইপের মানুষ হলো এই এদের সাপোর্টার যারা আছেন এবং এদের মানুষ যারা আছেন তারা। সুতরাং আমরা মনে করি এদের কাছ থেকে সবসময় দূরে রাখবেন নিজেদেরকে, কারণ এরা নিকৃষ্ট। এরা যে কোন কথা বলার আগে তারা একদম তারা বিবেক খাটায় না। যেভাবে এই কথাটা বলতে শেখ হাসিনা বিবেক খাটাতো না, কারণ তার মুখ ছিল আনলিমিটেড। কোনো মহিলার মুখ যখন আনলিমিটেড হয়ে যায়, সে যদি সংসারী হয়, এই সংসার সুখ থাকবে না। সে যদি কোনো প্রতিষ্ঠান প্রধান হয়, সেখানেও মানে প্রতিষ্ঠান উন্নতি করতে পারবে না। সমাজের নেতা হয়, সেই সমাজে বিশৃঙ্খলা হবেই। যখন এমনিতে তো মহিলা নেতৃত্ব প্রবলেম, তারপরে যদি এই মহিলা আনলিমিটেড কথাবার্তা বলে এবং সে যদি তার মুখের কোনো লাগাম তার সে টানতে না পারে, এবং এটা পারে না বলেই তার শিষ্য যারা আছেন তারা নিকৃষ্ট অনইসলামিক যত ধরনের কথাবার্তা আছে, সমাজচ্যুত নিকৃষ্ট ঘৃণিত কথাবার্তা, সেগুলো তারা বলবে এই আপনাকে। এটা হচ্ছে, এবং ডক্টর ইউনূসের মতো ব্যক্তিকে বলে জঙ্গি। আপনি কল্পনা করেন সারা বিশ্বে যেন যিনি যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে কংগ্রেশনাল মেডেল উইনার এবং এটা বাইপার্টিজান, কল্পনা করতে পারেন রিপাবলিকান এবং ডেমোক্রেটসরা মিলে যৌথভাবে, এটা নজিরবিহীন ঘটনা, তাকে বলে জঙ্গি। টাঙ্গাইছে এখানে everything being watched by the all authorities, এটা তারা দেখতেছে। তারা ফ্রি স্পিচ, বাংলাদেশের রাজনীতি নিয়ে ফ্রি স্পিচ আমেরিকাতে কতদিন চালাতে পারবেন সেটা আমরা দেখবো, নিশ্চয়ই আমরা দেখবো, এটা আমরা অবশ্যই আমরা দেখবো। সুতরাং এই নিকৃষ্ট প্রাণী যেগুলো আছে, দ্বিতীয় শ্রেণী পাস, নোয়াখালী, সিলেটি টুকাই, আরো যে কয়েকটা, বিশেষ করে এই দুইটা অঞ্চলের মানুষ আমাদের, আমার সিলেটের উপরে যায়, এটা আমি বলতে বাধ্য হলাম। কেন বলি? কারণ এটা এই জন্যই বলি যে সিলেটের মা বাবা যেন অন্তত সচেতন হয় এই ধরনের টুকাই বানাতে সন্তানদেরকে, এবং নিকৃষ্ট একটা দলের জানোয়ার গ্রুপের সরাসরি খুনি হত্যাকারী একজন মানুষ, আপনি যদি ধর্মে বিশ্বাস করেন তাকে আপনি সাপোর্ট করতে পারেন না, সে হাজার হাজার মানুষের খুনের জন্য দায়ী, আমি তাকে নেতা মানবো? এতটা নিকৃষ্ট একজন মুসলমান হতে পারে কল্পনার বাইরে। This what it is, ladies and gentlemen. আপনি কিভাবে জামাতের পক্ষে কথা বলেন? জামাত শিবিরের জন্য কত মানুষের মৃত্যু হয়েছে? আচ্ছা, আমি জামাত শিবিরের পক্ষে কথা বলছি না, বিপক্ষে বলছি না, আমি যুক্তি যারা দেখাচ্ছি আগামী নির্বাচনে না, there are two parties who will threat to each other, for example BNP and Jamaat Islami, right? So এটা কি মানে অবাস্তব, রাইট? এটা অবাস্তব না। এবং এদের সাথে যে কোয়ালিশন হবে, এই কোয়ালিশনগুলো এই সরকার গঠন করবে আজ অথবা কাল। জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি <coughs> নিষিদ্ধ হচ্ছে না বিএনপির কারণে, বিএনপি এটা করা উচিত নয়, যদিও এটা ভোটের বা ট্যাকটিক্যাল কারণে, কিন্তু <coughs> জাতীয় পার্টি ধরেন বিএনপির নেতৃবৃন্দ তারা মনে করেন যে জাতীয় পার্টি ক্ষমতা থাকলে আওয়ামী লীগের ভোট পাবে জাতীয় পার্টি, বুঝলেন আপনি বিষয়টা? তখন জামায়াতের ভোট আওয়ামী লীগের বিএনপি নিশ্চিত করতে চায়, আমি আপনাকে স্ট্র্যাটেজিটা বলে দিই, বিএনপি নিশ্চিত করতে চায় আওয়ামী লীগের ভোট যেন মানে জামায়াত পায় না, এটা তাদের খুবই কনসার্নের জায়গা। কেননা বিপ্লব পরবর্তী সবচেয়ে বেশি এদেরকে ধরপাকড় করেছেন বা এদেরকে আইনের আওতায় দিয়েছেন, মামলা দিয়েছেন বিএনপির যারা আছেন তারা। প্রশ্ন হলো বিএনপির যারা এই কাজগুলো করেছেন তারা কি রং করেছেন? না, অনলি 10% 20% ক্ষেত্রে রং হতে পারে, কেননা অতিরিক্ত লোককে তারা মামলা বাণিজ্য করেছেন, মামলা দিয়েছেন, বাকি যে কাজ করেছেন তারা তো রাইট কাজ করেছেন। এর বাইরে কে করতো এগুলা? অবশ্যই তারা রাইট কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, কিন্তু কোন ক্ষেত্রে মামলা বাণিজ্য হয়েছে বিএনপির পক্ষ থেকে? অ্যাবসলিউটলি রাইট, আমি সেটা জানি, এটা হয়েছে।